বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে থাকবে এই ড্রেসটা ধামাকা একটা ডিসকাউন্টে। এই ড্রেসটা আপনারা দেখলে সবাই খুশি হবেন, এত সুন্দর একটা ড্রেস। তো ড্রেসটা দেখাবো, ড্রেসটা মনে হয়েছে যে একটা নর্মাল একটা ড্রেস, আসলে এটা অনেক সুন্দর একটা ড্রেস। তো এই ড্রেসটা সবাই ডিসকাউন্ট অফারে পাবেন, ডিসকাউন্ট অফারে পাবেন। এই ড্রেসটা কি জানেন? এই ড্রেসটা এই যে সবুজ সবুজ কালারটি দেখতেছেন, এই সবুজ কালারের সাথে ম্যাচিং করে ড্রেসটা অনেক সুন্দর, পিওরের উপরে ড্রেসটা, একেবারে 100% জর্জেটের উপরে ড্রেসটা। দেখেন উন্নাটা কত সুন্দর, দেখছেন? ড্রেসটা পাইলে সবাই খুশি হয়ে যাবেন আল্লাহর রহমতে। যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত থাকবেন তারা এই ড্রেসটা কিন্তু একেবারে গিফট প্রাইজে পাবেন। এই যে দেখেন সবুজের সাথে এই ড্রেসটা অসম্ভব সুন্দর, ঠিক আছে? জর্জেটের ভিতরে 4 পার্ট। এই যে এইসব ছোট ছোট ভিডিওগুলো করবা। তো এই ড্রেসটা দিয়েই শুরু করি আজকে। এটা 4টা কালার আছে, কিন্তু এই ড্রেসটা আমি সবাই ডিসকাউন্ট অফারে দিব, ডিসকাউন্ট অফারে দিব, ডিসকাউন্ট অফারে যা লাগবে খালি নিয়ে নেবেন, যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা পিওরের ভিতরে ড্রেসটা, ড্রেসটার দাম দিব, ড্রেসটা আপনার 1800 থেকে 2000 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন, আমরা চাই আপনাদেরকে হোলসেলে দিতে, ঠিক আছে? জানি আপনারা নিয়ে সেল করতে পারেন। এইটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটা থাকবে সিকোয়েন্সের এমব্রয়ডারির উপরে। এরপরে এইটা হবে হাতাটা, দেখেন হাতা অনেক বড় হাতা আছে, আপনি হাতা যেমনি ইচ্ছে এমনি বানাতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, আর এইটা হচ্ছে ড্রেসটা। এই যে দেখেন নিচে কি সুন্দর করে কাজ করা, এই যে অসম্ভব সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা সিকোয়েন্সের অনেক সুন্দর ড্রেসটা। ড্রেসটা আমরা একটা প্রাইস দিব, আপনারা নিয়ে নেবেন। অনেক সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা আজকে একেবারে, ও আরেকটা কথা বলি, আমি যখন যেটা ডিসকাউন্ট দিব একদিনের জন্য, 7 দিনে এত প্রোডাক্ট দেওয়া যাবে না, ঠিক আছে? আমরা টু পিসগুলো ডিসকাউন্ট দিছিলাম একদিনের জন্য 250 টাকা নিছেন। যারা বান্ডিল পাইছেন তারা রিভিউ দিবেন, আর যারা বান্ডিল পান নাই তারা আর পাবেন না, ঠিক আছে? এখন আমাদের ওগুলো 350 আর দেওয়া যাবে না, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা ড্রেস, জর্জেটের ভিতরে 4 পার্ট, জর্জেটের 4 পার্ট, মাত্র মাত্র 990 টাকা, মাত্র 990 টাকা, মাত্র 990 টাকা। এই ড্রেস বিক্রি করতে পারবেন 1200 হইতে 2000 টাকার ভিতরে থাকবে এই ড্রেস। আর আমরা বিক্রি করতেছি 990 টাকা, 1100 টাকার ড্রেস মাত্র 990 টাকা, একেবারে পাক্কা পাঁচাত ওন্না 990 টাকার ড্রেস। যারা নিবেন এই 2 দিনের ভিতরে নিতে পারবেন, 2 দিন পরে এটার দাম ঠিকই 1100 টাকা হয়ে যাবে, ঠিক আছে? 990 টাকা দিছি পিওরের ড্রেস, 4 পার্ট, 2.5 হাত বহরের ওন্না, 5 হাত, মাত্র 990 টাকায় দিলাম। আজকে সুতি দেখাই, অনেক তো জর্জেট দেখাইলাম, এখন সুতি একটু দেখাই। লোন, সুতির লোন যা লাগবে খালি নিয়ে নেবেন। সুতির লোন, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। এগুলা একেবারে 3.5 গজের বডি। এই যে সুতির লোন, 100% কটন। সামনে রমজান, আল্লাহর রহমতকে রমজানকে সামনে রেখে এই লোনগুলা দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন যে কোয়ালিটি ফুল। আপনারা ভিডিও দেখবেন, ভিডিওতে রিভিউ পাবেন, ঠিক আছে? রিভিউ পাবেন। এগুলি সব অনেক সুন্দর করে কাটচুপি কাজ করা আছে। এটা 100% কটনের ভিতরে লোন। আর এই লোনগুলো দিচ্ছি আমরা, এই যে ওড়নাটাতেও কিন্তু আপনার এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, কিন্তু কাটে নাই, উন্নাটা কাটে নাই। আর এই লোনগুলো দিচ্ছি একেবারে পুরো কাজ সহ লোন, যেগুলো হচ্ছে আপনার এই যে পাকিস্তানি করা ক্যাটালগে, মাত্র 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 650 টাকা। অনেক সুন্দর উন্নায় কাজ, জামায় কাজ, একেবারে পুরো বডিতে কাজ, 100% কটন কাপড় রয়েছে এক নাম্বার। প্রাইস মাত্র 650 টাকা। বান্ডিল আছে চারটা, কালার আছে, নিতে পারবেন মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নিবেন মাত্র 650 টাকা। উন্নায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে, যার লাগে নিয়ে নিবেন। এরপরে দিচ্ছি এই জামাটা, এইটাও লোনের মতন, পুরা বডিতে কাজ, পুরা বডিতে কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা বডিতে কাজ। ওই উন্না সালোয়ার লইয়া জায়গা, এইটা হইছে ওর অভ্যাস। এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, 100% কটনের ভিতরে জামাটা। আর এই জামাটা দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে, দিয়ে গেলেই পাচ্ছি আমারে। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, এইটা হচ্ছে উন্নাটা, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। যা লাগবে খালি নিয়ে নিবেন, যা লাগে। এটার উন্নাতে একটু সমস্যা আছে, কালার ম্যাচিং আছে, এটা উন্নাতে সমস্যা আছে পিয়াস, হ্যাঁ কালার ম্যাচিং এ। তাহলে 450 টাকা দিয়ে দিই।
450 এটা ধরছে কত?
এই দাম দশে বাদ দে, 450 টাকা। এটার উন্নাতে সমস্যা আছে, উন্না নাই মনে করেন, বাদ দে, উন্না ফালাই দে। আচ্ছা উন্না না নিবেন না, এটা জামা আর সালোয়ার, জামা আর সালোয়ার মাত্র 450। জামা আর সালোয়ার, উন্না নাই মনে করবেন, উন্না আর কাউরে দিব না, ঠিক আছে। জামা সালোয়ার ঠিক আছে, যারা নিবেন উন্না নাই, জামা সালোয়ার ঠিক আছে, জামা সালোয়ার মাত্র 450 টাকা। টুপি জামা সালোয়ার, উন্না নাই, উন্না নাই, মাত্র টু পিস মাত্র 450, জামা আর সালোয়ার মাত্র 450 টাকা, 100% কটনের ভিতরে মাত্র 450 টাকা জামা আর সালোয়ার। উন্নাটা ফালাই দিস, দেওয়ার দরকার নেই,
না নি আগে যাই নিব তা।
নিলে আবার তোমার ফেরত দিব ইনটেক কয়া, ঠিক আছে। এই যে এটা আমি যে আজকে একজন একটা জামা দিছি গিফটে, উন্না সালোয়ার ফালাই দিছি, দরকার কি? কিছু আমাদের নষ্ট আসলে আমরা এটা ফালাই দিতে বাধ্য, কেন আমাদের তো থাকে কিছু আসে, আমাদের তো ফেরত নেয় না, এটা হচ্ছে সমস্যা। এই যে দেখেন এইটা হচ্ছে আপনার কোম্পানির লোগো দেয়া আছে, ঠিক আছে। অনেক সুন্দর একটা ড্রেস। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে কি এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। আর এটা হচ্ছে 100% কটনের ভিতরে মাত্র মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, 100% কটন, মাত্র 600 টাকা। যা লাগে নিয়ে নিবেন। এগুলা আপনি হাতে পাইলে বুঝতে পারবেন কোয়ালিটি। এগুলা সালোয়ার আছে না, এই সালোয়ারের দামই আছে 600 টাকা। এগুলো এই যে ডিসকাউন্ট দিতেছি এই একদিনই, ঠিক আছে, এরপরে আর পরের দিন আর পাইবেন না।
এই যে দিস না, এই যে আর দিস না। এই যে এটা সুন্দর আছে, এটা দেখে নিবো, এগুলো আমার ভালো লাগে না, এটা দিস না।
হ্যাঁ, এটাই সুন্দর আছে।
এই যে এটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, পুরো বডিতে কাজ করা আছে।
না, এটি সুন্দর।
এইটাও আপনাদেরকে দিয়ে দিলাম একেবারে ডিসকাউন্ট অফারে। হ্যাঁ, সালোয়ারটা অনেক সুন্দর সুতির ভিতরে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, পাক্কা 5 হাত ওড়না, অনেক বড় বড় জামাগুলা। এগুলো আপনার মার্কেট থেকে নিলে 1400 হতে 1500 টাকা লাগবে, মাত্র 600 টাকা। যা লাগে নিয়ে নিবেন। আমি দেখামু লোন, আমার দেখাইতেছিস কি আল্লাহ জানে। কাস্টমার আইলে ধরে ধরে নিবে, এটা ভালো না।
সবই ভালো, কোনটা খারাপ?
তাহলে তুই এদিকে লিগে দিতাছিস এগুলো, এগুলো দিস না। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা বডিতে কাজ, পুরা বডিতে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা, আর পুরা বডিটা এই যে দেখেন এরকম একটা স্কিন প্রিন্ট আছে জামাটার ভিতরে। এই যে এরকম করে স্কিন প্রিন্ট, অনেক সুন্দর করে একটা প্রিন্ট আছে সুতির ভিতরে জামাগুলা অনেক সুন্দর। তো যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর এই জামাটা। আর এইটা আপনাদেরকে দিচ্ছি একেবারে ডিসকাউন্ট অফারে, এই যে মাত্র 650। এগুলো কিন্তু কাপড় অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে, কাপড় অনেক ভালো, বড়, মাত্র 650 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 650 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, 650 টাকা। আমি গিয়া লোনের ভিডিও করবো, ওই গিয়া কি লই আইছে আমার লেগে।
এটি সুন্দর আছে বেশি।
এই যে এইটা আরেকটা বুটিক্সের ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস সুতির ভিতরে, ঠিক আছে, সুতির ভিতরে দিল্লি বুটিক্সের একটা ড্রেস, সুন্দর করে এই যে দেখেন নিচে কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে উন্নাটা, আর এইটা সালোয়ারটা। সালোয়ারটা দেখেন সুতি তো সুতি, কি কাপড় দিছে দেখছেন। বললাম না আমগো যে নর্মাল জামা নিবেন এটাও অনেক সুন্দর, মাত্র মাত্র 550 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 550 টাকা। অসম্ভব সুন্দর একটা স্ট্যান্ডার্ড ড্রেস বানাইতে হবে, আপনি বানানো নাই না বানানো, আপনার ফ্রি সাইজ বডি, মাত্র 550 টাকা। যার যেটা লাগে, এটা 2.5 হাত বহরের 5 হাত ওড়না, ঠিক আছে, মাত্র 550 টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নেবেন। শুধু সেলার ভাই বোনেরা, আর যারা খুচরা নেবেন, এই যে খুচরা ভিডিওগুলো দিতাছি, এখান থেকে 5টা ড্রেস নিয়ে নেবেন আপনি। এই যে খুচরা ড্রেসগুলো, এগুলো যেমন ভান্ডিল নেই, আমি কিন্তু বলতাছি না এটার ভান্ডিল আছে, ভান্ডিল যেটার আছে বলে দিব যে এটার ভান্ডিল আছে। এটার দুইটা কালার দেখাই দিতেছি, ওইটা একটা দেখাইছি আর এইটা আরেকটা কালার, ঠিক আছে, মাত্র 550 টাকা, 550 টাকা। এগুলো কিন্তু এমব্রয়ডারি, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এমব্রয়ডারি, ঠিক আছে, এগুলো প্রিন্ট না, এমব্রয়ডারি। এটা অনেক সুন্দর। দে এই যে এটা হচ্ছে ওড়নাটা, পিওরের ভিতরে হবে। আর এই যে 550 টাকা, অনেক সুন্দর সালোয়ারটা, মাত্র 550 টাকা, সুতির ড্রেস মাত্র 550 টাকা।
এই যে 100% কটনের ভিতরে এই ড্রেসটা কত অনেকগুলো বিক্রি করছি এই ড্রেসটা। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটিটা অসম্ভব সুন্দর, সুতির ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, কোয়ালিটিটা অনেক ভালো। আর এটা হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে, পুরা ওড়নাটা কাজ। এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার। আর সালোয়ারটা দেখেন, খালি সালোয়ার কাপড়টা কোয়ালিটিটা একটু দেখেন, এটা অনেক সুন্দর সালোয়ারের কোয়ালিটিটা। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা, বিশাল বড় সালোয়ারের কাপড়, মাত্র 650 টাকা। বিক্রি করতে পারবেন 1200 থেকে 1400 টাকা, ঠিক আছে, মাত্র 650। এখন সিজনে এই ড্রেসগুলোর দাম অনেক বেশি থাকে। এক আপা আসছিল, বলছিল সবগুলা ড্রেস নিব, আমি একটু কমাইতে আমি দিইনি, আমি হ্যাঁ মেলা করব, মেলার জন্য। এই যে এইটা অনেক সুন্দর আরেকটা ড্রেস দেখেন, সুতির ভিতরে লালের ভিতরে ড্রেসটা, পুরা ড্রেসটা কাজ। এরপরে আপনি দেখেন এই যে ব্যাক সাইডটাও পুরা কাজ, অনেক সুন্দর এই ড্রেসটা। এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। লাস্টে 250 টাকার একটা ড্রেস দিব, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। 250 টাকা কি পাওয়া যায় বলেন? এই যে সুতির সালোয়ার দিয়ে লালের ভিতরে লাল টকটকা লাল, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। 100% কটনের ভিতরে ড্রেস, মাত্র 650 টাকা। আমি কিনেও আনতে পারবো না এই ড্রেস এখন। এখন কেনার কথা বলে মায়ের দিব এই ড্রেস। এগুলো 850, 1050 এরকম ড্রেস। তো যারা পাইকারি নেবেন তাদের জন্য এইটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর একটা, বডিটা অনেক বড়, একেবারে পাইকারি রেটে নিতে পারবেন। এইটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার ভিতরে। এই যে দেখতেছেন এখানে প্রিন্ট, এগুলো হচ্ছে প্রিন্ট, কাপড়ের ভিতরে প্রিন্ট, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরা কাপড়ে প্রিন্ট। আর এগুলো হচ্ছে এমব্রয়ডারি কোয়ালিটি, দেখছেন কত সুন্দর আনকমন একটা ড্রেস। আর এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে একেবারে পানির দামে, পানির দামে, ঠিক আছে। ফ্রি সাইজ ড্রেসটা, আর অসম্ভব সুন্দর হচ্ছে উন্নাটা, অসম্ভব সুন্দর হচ্ছে উন্নাটা। এই যে দেখেন কি সুন্দর 100% কটনের ভিতরে ড্রেসটা। এইসব ড্রেস একটা পরলে মানুষ জিজ্ঞেস করবে যে ড্রেসটা কোত্থেকে আনছেন। অনেক সুন্দর ড্রেসটা। ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। উন্নার দামই আছে 1200 টাকা, ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। অনেক বড় উন্না, অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর। এই কি দিলি আমার, কি দিতে আনছস?
সব দিন সব।
এতগুলি তো আমি দিতে পারব না, অল্প করে দিব। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, আর একটা কটনের ভিতরে 100% কটনের ভিতরে পুরা ড্রেসটা এমব্রয়ডারি করা। এই যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন কত সুন্দর, 100% কটন ড্রেসটা। বুটিক্সের একটা ড্রেস, বিশাল বড় একটা কোম্পানির ড্রেস। এটাও দিয়ে দিচ্ছি মাত্র 650-এ। এইটা হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে, আর এটা হচ্ছে সালোয়ারটা। প্যান্ট পাইলে হাতে খুশি হবেন, এত সুন্দর প্যান্টের কাপড়টা। প্রাইস মাত্র 650 টাকা। এটাও অসম্ভব সুন্দর, মাত্র 650 টাকায়।
এই ড্রেসটা আপনাদেরকে একেবারে লস প্রাইসে আজকে দিয়ে দিতেছি। এই যে আজকে বলতেছি, আজকেই পাবেন, এটা 2 দিন পাবেন, 2 দিন পরে এটার দাম আগে এটা 750-এর 750-এর জায়গা ফিরে যাবে, ঠিক আছে? এখন এটা আমি আজকে একদিনের জন্য ডিসকাউন্ট দিয়ে একদিনের ভিতর নিয়ে নেবেন, আর একদিন পরে যারা নিবেন এটা 750 টাকা, এটা রেট 750 টাকা দিয়ে নিতে হবে। অনেক সুন্দর একটা একেবারে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা অনেক সুন্দর একটা কাজ করা জামা, এটা অসম্ভব সুন্দরের ভিতরে এই জামাটা। আর এই জামাটা আপনাদেরকে দিয়ে দিতেছে একেবারে ডিসকাউন্ট প্রাইস। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। হ্যাঁ, এইটা মানে কোয়ালিটিটা অনেক সুন্দর। এই ড্রেসটা আজকে যারা নেবেন মাত্র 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 590 টাকা, মাত্র 590 টাকা যারা আজকে নিবেন, ঠিক আছে? যারা 2 দিনের ভিতর অর্ডার করবেন তাদের জন্য 590 টাকা। এই ড্রেসটার body free size, body free size, ইচ্ছা মতো বানাইতে পারবেন, মাত্র 590 টাকা। সামনে রমজান আছে, নিয়ে নেবেন মাত্র 590 টাকা 2 দিনের জন্য। 2 দিন পরে এটা কিন্তু 750 টাকা। পিয়াস বুঝতে পারতেছস?
হ্যাঁ।
হ্যাঁ, তারপর যদি এটা তো 590 টাকা ছিল, হ্যাঁ একদিনে লেগে দিছে কবি শেষ। এই যে একটা সিকোয়েন্সের এইসব ড্রেসগুলো ভিডিও করো না, ঠিক আছে? এইসব কালারগুলো ভালো লাগে না, এগুলো দরকার নেই। এই যে এইটা দেখেন কি সুন্দর একটা অ্যাশ কালারের ভিতরে, এটা অসম্ভব সুন্দর স্ট্যান্ডার্ড কালার। আর এইটা হচ্ছে ওনাটা সেম কালারের ভিতরে, মাত্র মাত্র 550 টাকা। 100% কটন, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই, 100% কটন। কটন কাপড় দেখা নিবেন, 100% কটন, সফট কটন। এগুলো একটা ড্রেস নিতে গেলে 1400-1500 টাকা লাগে, মাত্র 550 টাকা। অসম্ভব সুন্দর, মাত্র 550 টাকা। এটা কি না বানানো?
হুম, সব না বানানো।
এই যে এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, 100% কটন, কোনো মিক্স না, ড্রেস ফ্রি সাইজ।
কই? দেন দেন।
দিয়া লাই দে তো একটা অন্যান্য দিয়ে দিতি।
দেন দেন পরে।
হ্যাঁ
কালকে।
আচ্ছা এটা দিয়ে দিয়ে নি। এই যে ভান্ডিল, এটা 6টার ভান্ডিল, 6টার ভান্ডিল। এটা আজকে আপনাকে ডিসকাউন্ট দিতেছি একদিনের লেগা। এখন ডিসকাউন্ট মনে করেন না যে এটার দাম এই, এটা হচ্ছে 350-এর, কিন্তু আপনারা যারা বান্ডিল নেবেন তারা একদিনের জন্য এটা পাবেন। হ্যাঁ, একদিনের জন্য পাবেন, একদিনের জন্য। পিয়া শুনতাছস? এটা হচ্ছে বটকা সাইজ, যেটারে বলে সত্যি কথা বড় সাইজ, ঠিক আছে?
হ্যাঁ।
বড় সাইজের টু পিস, বিগ সাইজের shirt cutting two piece, shirt এই যে দেখেন শার্টের বুতামের মতন, এই যে শার্টের বুতাম, ঠিক আছে? শার্ট কাট টু পিস, এই যে সালোয়ারটা আসবে প্রিন্টের, ঠিক আছে? সালোয়ারটা শার্ট কাট টু পিস মাত্র মাত্র 220 টাকায়। শার্ট কাটিং টু পিস মাত্র 220 টাকা। ভান্ডিল নিতে হবে, এক পিস পাবেন না, এক পিসের জন্য কারোরা ছবি দিবেন না। 220 টাকায় এটার একটা ভান্ডিল তিনজনে হয়তো চারজনে পাবেন, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
এটা একটু ভালো
যারা বুঝেন তো বুঝেন, না বুঝলে আর কিচ্ছু করার নাই আপনার করে। আপনারা কোন এক পিস দাও, এক পিস দাও, এক পিস আমরা যেগুলো ভান্ডিল নেয় ওগুলোতে নিয়ে নিবেন, এগুলো আমরা লসে আনি, লসে ছাইরা দিই, ঠিক আছে?
এটা 50 বডি বুন্দারাও কিনতে পারবে না।
কি
50 বডি যে বুন্দার আছে তারা
থাপড়া দিম, কেমন কথা কস? 50 বডি কি মানুষের সাইজ হয় না?
আছে। আমার কতক্ষণ আগে কল দিছে, কি মেসেজ দিছিল, 50 বডি কি কি আছে ছবি দেন।
কে কয়? তাহলে 50 বডি যারা আছেন তারা ওইটা নিবেন। আচ্ছা, এটা হচ্ছে বলিউডের একটা সুতি লোন, সুতি লোন, বলিউডের সুতি লোন। যারা 50 বডি আছেন তারা কিন্তু ওইটা নিতে পারেন, ঠিক আছে? এটা 100% কটনের ভিতরে বলিউড, না বানানো ড্রেস, না বানানো ড্রেস বলিউডের, ঠিক আছে? এই দেখেন এইটা ভাঙা দিছে, এইটাও কিন্তু সিলাই দিছে বলিউডে, ঠিক আছে? আপনার কাপড়টা সাইডেরটা এটাও সিলাই দিছে। বলিউড তো বোঝেনি, একটা কোম্পানি, বিরাট বড় একটা কোম্পানি। আপনাদেরকে তো নামই বলে দিই যে এই কোম্পানি এটা, সেই কোম্পানি এটা। এই বলিউডের এই ড্রেসগুলো আপনার বলিউড থেকে নিতে গেলে আপনার লাগবে 800 থেকে 900 টাকা, 100% কটন বলিউডের ড্রেস। এটা হচ্ছে সালোয়ারটা, কালার আছে তিনটা। বলিউডের ড্রেস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা বলিউডের ড্রেস, ফ্রি সাইজ, ঠিক আছে? ক্যাটালগ কই দে, ক্যাটালগ না থাকলে নেই, ক্যাটালগ রেখে আইছে ডিজাইনটা। এই যে, আর আমাদেরকে ক্যাটালগ দেয় না। এই যে বলিউডের একটা কালার 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, এটা না বানানো, বডি ফ্রি সাইজ 50-60 যার মনে চায় যে মনে চায় সেভাবে বানাইতে পারবেন। মাত্র মাত্র 600 টাকা বলিউডের লোন, বলিউডের একেবারে 100% কটন কাপড়, কাপড়ের কোয়ালিটি কালার ধুইয়া আইসা টাকা দিবেন, ঠিক আছে? কালার আইসা ধুইয়া নিবেন, এগুলো ধুইয়া নিবেন, মাত্র 600 টাকা ধুয়ে নিবেন। আমাদের এখানে ওয়াশরুম আছে, ধুইয়া নিবেন। আপনি কাপড় নিয়ে ওয়াশরুমে যায় ধুইয়া নিবেন, যদি কালার উঠে যায় ফেরত টাকা, সাথে সাথে ফেরত, মাত্র 600 টাকা বলিউডের লোন। এগুলো 100% কটন, কালার গ্যারান্টি, মাত্র 600, ঠিক আছে? 600 টাকা। আমরা শুধু ব্র্যান্ডের কাপড়গুলো একটু বেশি সেল করি, আমার সবগুলো ব্র্যান্ড, ঠিক আছে? যতগুলো আছে বেশিরভাগ ড্রেস, সুতির ড্রেসগুলো সব ব্র্যান্ডের, ব্র্যান্ডের ছাড়া আমরা নেই না, আমরা লোকাল কোনো কোম্পানির ড্রেস নেই না, ঠিক আছে? এটা আপনি গ্যারান্টি সহ পাচ্ছেন মাত্র 200 টাকায়, এই কি কই, মাত্র 600 টাকায়, ঠিক আছে, 600 টাকায়, মাত্র 600 টাকায়।
কি কোন
সেদিন একটা কয়ে দিছি, এখন একটা মেয়ে আমার বলতেছে যে 200 টাকা। আপনি বলছেন, আমার ভিডিও দিয়ে দিছি। গো মামা গো মা, একটু বললে এই স্লিপটা ভিডিও দেয়া দেয়।
200 টাকা কোনে দইরাই পড়বো মানুষ বাড়ির থেকে।
এইটাও একটা ব্র্যান্ডের সাদা বাহারের অনেক সুন্দর একটা ড্রেস, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। এটাও অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা কি এলো? এইটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর সাদা বাহারের। এই যে এমব্রয়ডারি করা আছে বডিটাতে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ড্রেসটা। আর এই ড্রেসটাও যারা নেবেন মাত্র মাত্র 650 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। এটা কিন্তু ব্র্যান্ডেড ড্রেস, একটা ব্র্যান্ডেড ড্রেস। দেখছেন রংটা এখানে ওড়নাতে যেমন আসছে সেরকমই দেখতেছেন। মাত্র 650 টাকা, ইচ্ছা মতো বানাইতে পারবেন, না বানানো ড্রেস মাত্র 650। পিয়াস একটু রানিং ডিজাইনগুলো দিয়ে দুইটা দিয়া শেষ করি।
এটা রানিং ডিজাইন।
এতটি করে ড্রেস খুললে তাহলে তো ঘরের এলোমেলো থাকবোই।
আচ্ছা, আর দুইটা করলাম, বেশি না।
ড্রেস খুলতে হইব কম, তুই তো বেশি খুলে দেস, এর লেগে তো সমস্যা, এর কারণে তো ড্রেস এলোমেলো থাকে।
আচ্ছা, আর খুলতাম না, দেখো আরেকটা
ডিজিটাল প্রিন্টের ভিতরে এই ড্রেসটা, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে, বোরিং এর কাজ আছে, বোরিং এর কাজ। এই যে দেখেন, এটা হচ্ছে সামনের সাইডটা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, আপনারা তো পিছনে দেখছেন। আর এইটা হচ্ছে আপনার এই যে দেখেন বোরিং এর কাজ, এই যে নিচটা পুরো বোরিং এর কাজ, অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা আছে। এরপরে ওড়নাটা হচ্ছে কাটওয়ার্ক করা, এই যে দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা, অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্ট, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা ডিজিটাল প্রিন্টের লোন, মাত্র 650। বোরিং এর কাজ করা আছে, ঠিক আছে, জামাইও বোরিং এর কাজ শোনা আছে। এই বান্ডিল দিলে শেষ হইব।
শেষ, এটা দিলে শেষ ডিজাইন আর না সমাপ্ত। এটা তারপর
এইটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালারগুলা, 100% কটন। এটার 4টা না 6টা কালার। এটা একটা ভান্ডিল, এটা যদি যারা নিবেন তারা ভান্ডিলটা নিবেন, ঠিক আছে, ভান্ডিলটা নিবেন। এইটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন পুরাটা জামার ভিতরে সিকোয়েন্স কাজ করা। আপনি 1200 থেকে 1300 টাকা বিক্রি করতে পারবেন, সিকোয়েন্সের এমব্রয়ডারি করা। এরপরে এই যে উন্নাটার ভিতরে দেখেন সিকোয়েন্সের এমব্রয়ডারি করা, পুরা সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, ঠিক আছে। এই সেম কালারের উন্না সালোয়ার, এবং এইটা হচ্ছে আপনার কালারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750। ওন্না জামা সব জায়গায় আরি কাজ, মাত্র 750 টাকা। যার লাগে নিয়ে নিবেন। আরি কাজটা শেষ করার আগে,
এটির দাঁড়িয়ে
ও বান্ডিল শেষ করার আগে
এই আগেরটা দিন দেখাইছে সেটিংটা লই লিলি ইটা
এই যে সেটিংটা হলো এটা
যে এটা যে চারটা কালার,
চারটা কালার, এটা ওখান থেকে আবার কেমন আইলো, এটা দিয়ে আবার কেমন আইলো।
এটা একটা এরকম
এই যে সেম আরি কাজ, সামনে পিছে আরি কাজ, এটা সিকোয়েন্সের আরি কাজ। এই যে আপনাদেরকে কাছ থেকে দেখাই দিই, এই যে সিকোয়েন্সের আরি কাজ, ঠিক আছে? পুরা ড্রেসটা হচ্ছে সিকোয়েন্সের আরি কাজ, আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও সিকোয়েন্সের আরি কাজ, ঠিক আছে? উন্নাটাও সিকোয়েন্সের আরি কাজ। এগুলো কাপড় 100% কোয়ালিটি, প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। অসম্ভব সুন্দর। যারা কটনের ভিতরে, সামনে তো কটন ছাড়া আপনি কিচ্ছু চলবে না। এই যে দুদিন পরে গরম পড়বে, এখন তো এনে অনেক গরম লাগে বাবা, এর ভিতরে গরম লাগে অনেক,
ওই
এর ভিতরে প্রচুর গরম লাগবে, প্রচুর গরম। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ,
না এসি আছে না,
ওই এসি, এসি লাগাইতে হইব, এসি ছাড়া এই রুমে থাকাই যাবে না, এক সেকেন্ডও থাকা যাবে না।
এটা আইতাছে
এই যে জামা উন্না আরি কাজ, প্রাইস হচ্ছে কি মাত্র 750। জামা উন্না আরি কাজ মাত্র 750। জামা উন্না আরি কাজ ডিজিটাল প্রিন্টের ভিতরে, জামা উন্না আরি কাজ মাত্র 750। চারটা কালার, চারটা কালার ডিজিটাল প্রিন্ট। আর একটা জামাও দেখাবো না, এই বান্ডিল শেষ।
না, আর একটা দিব না,
এতগুলি জামা যদি একসাথে দেয় বুড়া মানুষকে এতটি দেখায় তার আমার জানে কুলাইবো। এই যে ডিজিটাল প্রিন্টের জামা উন্না আরি কাজ, প্রাইস হচ্ছে মাত্র 750।
শেষ আর নেই।
এই যে কালারগুলো অসম্ভব সুন্দর, স্ট্যান্ডার্ড কালার, এগুলো নিয়ে নেবেন মাত্র 750 টাকা, ঠিক আছে? আমরা অনেক সীমিত লাভে এই প্রোডাক্টগুলো সেল করি। আর আপনারা দ্রুত যারা আমাদের মেসেজের অপশন উত্তর শুনতে চান তারা ওয়েট করবেন, আমাদের লুক কম, আপনারা বুঝেন। আমার এই যে এই ঘর ভাড়াটা, এটার টেনশনে আমি বাঁচি না যে 20,000 টাকা ভাড়া কিভাবে দিব, ঠিক আছে? এখন যে এক্সট্রা একটা 20,000 টাকার এই ফ্ল্যাটটা নেয়া, এটাই ভাড়ার টেনশনে আমার অনেক বেশি। তো বুঝতে হবে আপনাদের, একটু ধৈর্য ধরতে হবে, যেহেতু আমরা একটু দেরি করে রিপ্লাই দেই, এর জন্য আপনারা কিছু মনে করবেন না। আমাদের লোক সংকট, ঠিক আছে? লোক বাড়াইতে হবে, এরপরে আমরা বেশি করে আপনাদেরকে রিপ্লাই দিতে পারবো, ঠিক আছে? সবাই ভালো থাকেন। আর এই সুন্দর ড্রেস আর একটা, এটা একটু দিয়ে দিই তো ডিসকাউন্টে,
কালার আছে।
এটা কালার থাকলে একটা দিয়ে দিই, এটা একটা দিয়ে দিই,
আরবার করিস না।
একটা দিয়ে যাই, তাহলে একটা বাস করে দিস. এটার সাইজ হইব 40, 42, 44, ঠিক আছে? 40, 42, 44। এটা জর্জেটের ভিত্তে, এই যে দেখেন জর্জেট কাপড়টা হচ্ছে জর্জেটের ভিত্তে, ঠিক আছে? ইনার করে বানানো। 40, 42, 44। অনেক সুন্দর তিনটা সাইজের ড্রেসটা, তিনটা সাইজের ড্রেসটা। এই যে দেখেন এরকম করে সিকোয়েন্স করা থাকবে, অসম্ভব সুন্দর সিকোয়েন্স করা থাকবে, অনেক সুন্দর সিকোয়েন্সগুলো দেখছেন কি সুন্দর। আর এইটা আমি আজকে আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিই, ঠিক আছে? 40, 42, 40 দে।
আগে উন্না দে, উন্নাটা হবে অনেক সুন্দর, একেবারে গর্জিয়াসের ভিতরে কাজ করা। আর এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে, প্রায় সালোয়ারটা তো কাজ করা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। যা লাগে নিয়ে নেবে। 40, 42, 44, 42, 40, 42, 40, 42-ই বেশি মনে হইতেছে সাইজগুলো দেখা, 40, 42, ঠিক আছে, মাত্র 900 টাকা। জর্জেটের ভিতরে 4 পার্ট, 900 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। এই যে ড্রেসটা আমি দেখাই দিই, এই যে ভান্ডিলগুলো হয়েছে রে, একটু দেখাই, একটু দেখাই। এই যে ভান্ডিলগুলো এরকম করে আসবে, দুইটা সাইজে, মানে 40, 42, বুঝছেন, 44 হবে না, দুইটা সাইজে আসবে এটা ড্রেসটা। তো 900 টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন।
একটু বড়।
এদিকে বলে রাখো। আচ্ছা দেখাই দিলাম দুইটা, এগুলো আর কি বান্ডিল করার সামনে ছিল লেগে দেখাই দিলাম। তো সবাই ভালো থাকেন।